হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দুই হাজার তেইশ এর রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমরা দেখবে কিভাবে তোমরা খুব সহজেই এই রেজাল্টটি অনলাইনেই চেক করে নিতে পারো। তো এখানে আমি তোমাদের সুবিধার্থে প্রেস বিজ্ঞপ্তিটি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দু হাজার তেইশের রেজাল্ট বিশ পাঁচ দুই হাজার পঁচিশে প্রকাশিত করা হবে এবং এটা প্রকাশিত করা হবে সন্ধ্যা সাতটায়। এবং এই বছরের পাশের হার হলো অষ্টআশি দশমিক আশি পার্সেন্ট অথবা অষ্টআশি দশমিক আট শূন্য পার্সেন্ট। তো তোমরা চাইলে পুরোটা পড়ে নিতে পারো। এখন আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা খুব সহজে অনলাইনেই তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারবে। তো সেটার জন্য তোমরা চলে যাবে তোমাদের ফোনে গুগল গুগল অ্যাপসে। তো এখানে গিয়ে সার্চ করবে এনইউ রেজাল্ট। তো এনইউ রেজাল্ট দিয়ে যখন আমরা সার্চ করব, তারপরে এখানে অনেকগুলো সার্চ রেজাল্ট শো করবে। এখান থেকে এনইউ লেটেস্ট পাবলিশড রেজাল্টস এটাতে একটা ক্লিক করে দিবা। তো এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আমাদের এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখাচ্ছে রেজাল্টস আর্কাইভ। তো সন্ধ্যা সাতটার পর কিন্তু এখানে তোমাদের রেজাল্টগুলো শো করবে। তাছাড়া তোমরা প্রথমে ইন্টারফেসে ক্লিক করলে এখানে দেখতে পাবা অনেকগুলো অপশন দেওয়া আছে। তো এখান থেকে তোমরা ডিগ্রি সিলেক্ট করার পর এখানে প্রথমে ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক করে তোমাদের এক্সাম রোল, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে এক্সাম ইয়ার, তারপরে এখানে নিচে একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা নিচে লিখে তারপরে সার্চ রেজাল্টে ক্লিক করলে সাথে সাথে তোমাদের রেজাল্ট শো করবে। তো এইভাবে তোমরা খুব সহজেই অনলাইনে ঘরে বসে তোমাদের রেজাল্ট বের করে নিতে পারো। আমি এখানে চেষ্টা করেছি একেবারে সহজ উপায়ে কীভাবে তোমাদেরকে দেখানো যায় যে কীভাবে অনলাইনে নিজেদের রেজাল্ট চেক করা যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবা। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।